জগন্নাথ দেবের রথযাত্রাকে সুসম্পন্ন করতে আষাঢ় মাসের শুক্লপক্ষ দ্বিতীয়া তিথিতে মেতে উঠেছে গোটা দেশ। পুরীধাম সুসজ্জিত হয়ে উঠেছে। রথটাকে খুব সুন্দর করে সাজিয়ে জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হবে মাসির বাড়ি। এই শুভ দিনে এই শুভ দিনে কি কোন খাবারটি খেলে বন্ধুরা আপনাদের জগন্নাথ দেবের কৃপা সারা বছর থাকবে, সেইটা নিয়েই আজকের ভিডিও। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং Rupa creations-এ সকলকে স্বাগত জানিয়ে বলবো কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় জগন্নাথ এবং একটি লাইক করবেন এবং কাছের বন্ধুদের অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, রথযাত্রার এই দিনটি জগন্নাথ দেবের উদ্দেশ্যেই উৎসর্গ করুন। তাই বলবো যে সকাল সকাল স্নান সেরে জগন্নাথ দেবকে অবশ্যই পুজো করবেন। পুজো করে রথ রথ দেখবেন। বলা হয় যে রথ দেখলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, চিত্তশুদ্ধি ঘটে, এমনকি প্রকৃত মানুষ চক্ষু দৃষ্টিও প্রসারিত হয়। তাই রথ টানার সময় কেউ যদি সেটা দাঁড়িয়ে দেখে এবং রথ টানা সঙ্গে সঙ্গে যদি একটু হাঁটে, তাহলে তার অন্তরের সমস্ত পাপের মোচন ঘটে। রথে রশি ধরে টানা অত্যন্ত শুভ। রশিতে হাত শুইয়ে রাখলে নানা ধরনের পুণ্যার্জন ঘটে। জগন্নাথ দেবের দৈব বিগ্রহের সামনে নিত্য পরিবেশন ও জয় জগন্নাথ উচ্চারণ করে গেলে মানসিক শান্তি আসে ও সুখ সমৃদ্ধি ঘটে। কথিত আছে, রথযাত্রার দিনে বিষ্ণুশাস্ত্র শব্দটি উচ্চারণ করলে স্বর্গে ঠাঁই মেলে। রথের সামনে মাটিতে দণ্ডি কাটলে ও রথে মাথা ঠুকলে সর্বসুখ লাভ হয়, তেমনি দিব্য অনুগ্রহও মেলে। তাই এই দিনটি খুবই শুভ। এই দিন তাই বলছি যে কোন খাবারটি খেলে জগন্নাথ দেবের কৃপা বর্ষিত হয়, সেই খাবারটি হলো কাঁঠাল। হ্যাঁ বন্ধুরা, কাঁঠাল ফলটি জগন্নাথ দেবেরও খুব প্রিয় এবং এই দিন জগন্নাথ দেবকে যে স্নান সেরে ভোগ নিবেদন করবেন, সেখানে মিষ্টান্ন হিসাবে মিষ্টান্নও দিবেন এবং তার সঙ্গে ফল হিসাবে কাঁঠাল দিবেন এবং অন্যান্য ফলও দিবেন। সেখানে কলা থাকবে, মিছরি থাকবে, লটকা থাকবে, কিন্তু কাঁঠাল দিতে কিন্তু ভুলবেন না। এবং সেই প্রসাদ বাচ্চাদের মধ্যেও বিলিয়ে দিবেন এবং নিজেরাও খাবেন। তাই বলছি বন্ধুরা, রথযাত্রার এই পুণ্যতিথিতে কাঁঠাল ফলটি কিন্তু অবশ্যই আহার করুন এবং ভগবান জগন্নাথ দেবকেও ভোগ হিসাবে নিবেদন করুন, তাহলেই কিন্তু জগন্নাথ দেবের কৃপা কিন্তু পাওয়া যাবে। তাই বলছি যে রবিবার সাতই জুলাই দু হাজার চব্বিশ সালে রথযাত্রাকে সুসম্পন্ন করুন, রথের দড়ি টানুন এবং নিজেদের চিত্তশুদ্ধি ঘটান। এবং এই যে কিছু কিছু যে সামান্য কাজগুলি যেগুলো বলছি যে পরনিন্দা, পরচর্চা, এগুলো থেকে বিরত থাকুন এবং একটু দান করুন। হ্যাঁ, দান করার তো কোনো তিথি হয় না। এই দিন একটু গরিব দুঃখীদের দান করুন, বাচ্চাদের সেবা করান, বৃদ্ধদের দান করুন। দান করলে কিন্তু ভগবানও সন্তুষ্ট হয় এবং তার তার পরিবর্তে ভগবান তোমা আপনাদের কিন্তু ফিরিয়ে দিবে অনেক কিছুই। হুম, তো বলছি বন্ধুরা, তো রথযাত্রার দিন অবশ্যই ফল হিসেবে কাঁঠাল আহার করুন, ভগবানকেও ভোগ হিসাবে দিন। তো এই বলেই বলে আজকের ভিডিও শেষ করছি। জয় জগন্নাথ। কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখবেন জয় জগন্নাথ, এবং সামনে আগামীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিব। এর জন্য চ্যানেলটি অবশ্যই নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কাছের বন্ধুদের শেয়ার করতে কিন্তু ভুলবেন না। জয় জগন্নাথ।